এই এক গুণ উঠছে রে, এ দুই গুণ উঠছে, এ তাড়াতাড়ি উড্ড মার লাগবো, উড্ড মার লাগবো আমি তাড়াতাড়ি, তাছাড়া আবার টিয়া চলে যাবো। এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ উঠছে রে।
বাবা বাবা কি এক গুণ দুই গুণ খালি চিল্লাচ্ছাও?
কাকা এটা আপনি বুঝবেন না, এটা টেকা খেলা।
টাকার খেলা আমিও তো খেলবার চাই।
আপনার ফোন আছে?
হ
তো বের করেন, আমি বের করে দিচ্ছি।
তা বাবা এটা কামাই কিরকম?
তা লাগাবেন তার এক ডবল বেশি পাবেন।
ও তো ভালোই কামাই।
কাকা নেন, খুলে দিচ্ছি, আপনি যান বিকাশের দোকান যাতে তুলে খেলেন গা যান।
ও আচ্ছা থাকো তাহলে।
যাক, তা একটা ঢুকে দিলাম এর ভিতর।
বাড়ি করার এক তলা কমপ্লিট করা আর পঞ্চাশ হাজার টাকা ছিল, ওই টাকা যদি তুলি যদি ডবল করবে পাই তাহলে দুই তলা কমপ্লিট করব। আরে দুই তলা কমপ্লিট করে একতলা আমার বেড়া থুমো আর আর একতলা আমি থাকবো। যাই বন্ধু ফোন this. Hello বন্ধু, তোর এজেন্ট আছে না? তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা মেরে দে, আমি একটা ব্যবসা করতেছি তো দরকার, তাড়াতাড়ি দিস. দি চলে যাচ্ছি, যা গেমে ঢুকি। এটাই কি পেলেন? এটাই তো মনে হয় উড়ে বের করছিল। এই যে নিচে টাকা মারি দশ হাজার। আল্লাহ আল্লাহ, এ ডবল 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 ডবল, এ তিন গুণ, এ চার গুণ, চার গুণ, চার গুণ, এ এ ফেটে গেল রে। চার গুণ চল্লিশ হাজার টাকা পাচ্ছি, মেলা লাভ হয়েছে। হ্যালো শকুর মামা, সাত হাজার ইটে আর এক গাড়ি সিমেন্ট পাঠিয়ে দেন তাড়াতাড়ি আমার বাড়ি এটি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বিল্ডিং কমপ্লিট করুন। যাই আর কিছু আমার ভাবলে দুই মাসের বাজার খরচ হয়ে যাবে নাকি। হ্যাঁ বাসটুলো আল্লাহ, আমার সবাই টাকা লস। আল্লাহ এবার আমি কি করবো? যাই বইয়ের গয়না মানে সব বেঁচে আনছি, আবার খেলবো, সব লাগাম। আল্লাহ রে শেষ আমার সব। আল্লাহ আল্লাহ। আয় বাইগা।
ও মাই গড,
ওলা,
আপনার কি হয়েছে?
আমার টাকা সব ভয়েস গেছে, ও আমার মা গো।
কিভাবে ধরা খেলেন?
আমাকে একবার বুদ্ধি দিয়ে দিল এই বেগ খেলা, আর ও আমার মা গো।
কয় লাখটা ধরা খেয়েছেন?
পাঁচ লাখ টাকা ধরা গেছে আমার মা গো।
কি করি আমার মা গো? কয়জন লোক আপনি বুদ্ধি দিয়েছিল?
একজন লোক আমাকে বুদ্ধি দিয়েছিল আমার মা গো।
কয়টা ঢুকাছিলেন?
পাঁচ লাখ টাকা ঢুকেছিল ও আমার মা গো, বইয়ের গয়না বেঁচে ও আমার মা গো।
টেস্ট মারা দেন গা আমার মা গো, আপনার সাথে থাকলে আমিও নষ্ট হয়ে যাবো, খারাপ হয়ে যাবো গা। লোক আপনি তো মেয়ের লোক খারাপ, ফাউল লোক।